বন্দেমাতরমের ১৫০ বছর পূর্তি উপলক্ষে দক্ষিণ দিনাজপুরে বিজেপির মিছিল। বন্দেমাতরম গানের ১৫০ বছর পূর্তি উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলার সর্বমোট ২৬টি মণ্ডলে আজ বিজেপির উদ্যোগে বর্ণাঢ্য মিছিল অনুষ্ঠিত হয়। দেশপ্রেমের আবহে ভেসে ওঠে গোটা জেলা। বালুরঘাট নগর মণ্ডলের পক্ষ থেকে একটি বিশাল মিছিল বের হয় বিজেপির জেলা কার্যালয় থেকে। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে হিলি মোড় পর্যন্ত পৌঁছায়। হাতে জাতীয় পতাকা, কণ্ঠে বন্দেমাতরম ধ্বনি, দেশপ্রেমে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির জেলা নেতৃত্ব, কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে বিজেপি জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার কি বললেন শোনাবো।
জানেন যে আজকে আর 7ই নভেম্বর, আজকের দিনেই আর 1875 সালে আর বঙ্কিমচন্দ্র প্রথম এই বন্দেমাতরম তিনি লিখেছিলেন। তার 150 বছর পূর্তি উপলক্ষে আজকে আমাদের পুরো দেশব্যাপী যে বন্দে মাতরমের মাধ্যম দিয়ে ভারতবর্ষের যে পরিচিতি, ভারতবর্ষের যে স্বাধীনতার মুক্তি লাভ, ভারতবর্ষের যে স্বাধীনতা সংগ্রামী যারা ফাঁসির মঞ্চে গিয়েছে হাসতে হাসতে বন্দেমাতরম, সেই বন্দেমাতরম আজকে আস্তে আস্তে ভারতবর্ষ থেকে বিলুপ্ত হতে শুরু করেছে। তাই ভারতীয় জনতা পার্টি মনে করেছে যে এই বন্দে মাতরমকে আবার পুনর্জীবিত করা দরকার। তাই ভারতবর্ষের প্রতিটি মানুষের কণ্ঠে কণ্ঠে এই বন্দেমাতরম যাতে আবার উচ্চারিত হয়, সেই সংকল্প নিয়েই আমাদের এই দক্ষিণ দিনাজপুর জেলার ২৬টি মণ্ডলে এই কার্যক্রম হয়েছে, পশ্চিমবঙ্গের প্রতিটি মণ্ডলে হয়েছে। আমরা বালুরঘাট নগর মণ্ডলের পক্ষ থেকে বালুরঘাটের আর বিজেপির জেলা কার্যালয় থেকে র্যালি করে আর হিলি মোড়ে এই কার্যক্রমের আমরা সমাপ্ত করেছি।
Thank you. আপনার নাম?
বাপি সরকার, দক্ষিণ দিনাজপুর জেলা সাধারণ সম্পাদক।